আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? বড় ছোট ভাই বোনেরা সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার একটা ছোট্ট ট্যুরে ট্যুরে যাচ্ছি।
এখানে
ট্যুরে আমার সঙ্গে আছে আমার মা এবং আমার ছোট মেয়ে, আমি, আমরা তিনজন। তো আমার ছোট মেয়ে অনেক দুষ্টামি করছে, দেখতে পাচ্ছেন। আমরা যাচ্ছি অনেক দূর, মেহেরপুর ডিস্ট্রিক্ট। আপনারা মেহেরপুর চিনে থাকবেন,
ও আল্লাহ, গান বলছে এবার।
সবচেয়ে ছোট ডিস্ট্রিক্ট বাংলাদেশের।
দুনিয়ার পাকা।
আমাদের সাথেই থাকুন আর আর দেখতে থাকুন আমার ছোট মেয়ে আকসা নানু বাড়ি যাওয়ার আনন্দে অনেক দুষ্টুমি করছে। সে কি করে আমরা দেখি, চলুন।
কথা কও, কথা কও, নাম কি তোমার বলো।
বলো বলো, গান বলো, গান বলো।
রাগ করছে, রাগ করছে সে।
ওটা ভালো লাগে না করলে গান গাও।
না, এই তাল গাছের কবিতাটা বলো।
আয় আয় চাঁদ মামা বলো।
আয় আয় চাঁদ মামা বলো। আয় আয় চাঁদ মামা
গন্ধ
গান।
টিপ দিয়ে যা। চাঁদ মামা বলো,
মামা দাও অসব বলে
টিপ দিয়ে যাও।
দিয়ে দাও
ধান ফানলে
মায়ে দিব মাতা মুড়ো দিব কালাও দুধ দিব দুধ খাই বাটি দিব আশা কপালে ঠিক করে দাও।
কুড়ো দেব। দুধ আয় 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 চাঁদ মামা
I মামা
টিপ দিয়ে যাও।
টিপ দিয়ে দাও
ধান ভানলে
আমারে
মুড়ো দেব,
মু দিব
মাছ কুটলে
মাথা করে
মুড়ো দেব, কালো গায়ের
কালা কাল দিব
দুধ দিব।
দুধ দিব
দুধ খাওয়ার
দুধ দিছি
দুধ খাওয়ার কি দিব?
না দুধ খাবো। আল্লাহ
দুধ খাওয়ার বাটি দিব।
মামা নিবা না পঞ্চাশ
চাঁদের কপালে চাঁদ, চাঁদের কপালে চাঁদ, টিপ দিয়ে যাও। দাঁত দেখাও, দাঁত দেখা, আমাদের ঘুরো। বলে নানা বাড়ি যাচ্ছি বলো, বলে নানু বাড়ি যাচ্ছি, বলে নানু বাড়ি যাচ্ছি। এই
প্যান তুমি প্যান
নানু কোথায় যাচ্ছ? এই দৃষ্টি কোথায় যাচ্ছ?
হ্যাঁ তাতে
বলে নানা বাড়ি।
যাগো মাসা কথা বলে নাই।
ঠিক আছে।
শেষ শেষ শেষ।
হুম।
তো ভিউয়ার্স, দেখতে পেলেন আমার মেয়ের দুষ্টামি। এখন ও দুষ্টুমি করতেই থাকবে, এখন ঘুমিয়ে গেছে। তো আমরা চলুন দেখি আজকের ট্যুরটা কেমন হয়। তো খুব সুন্দর একটা ট্যুর। আমি অবশ্য বেশি সময় রাতে জার্নি করি, কারণ রাতের জার্নিটা আমার কাছে খুব ভালো লাগে। আমি বুঝতে পারি না রাতে জার্নিটা কমপ্লিট হয়ে গেলে সকালে আমি যে কাজের উদ্দেশ্যে যাই কাজটা কমপ্লিট করে আবার ব্যাক করতে পারি, আমি সারা দিনটা পাই। সেজন্যই আমি সবসময় রাতে জার্নি করি। তো দেখতে পাচ্ছেন রাতের বাইকটা কেমন থাকে, অনেক অন্ধকার, খিটখিটে অন্ধকার।
পারলাম না।
খুব ভালো লাগছে। আমরা যাচ্ছি মেহেরপুর, আমার মাতৃভূমি, যেখানে আমার ছোটোবেলার সমস্ত কিছু জড়িয়ে আছে, স্মৃতি, স্কুল, ছোটোবেলার সমস্ত স্মৃতি আমার সেখানে।
মানুকে বলো।
তো অনেক দিন পর পর যাওয়া হয়, তবে আমার নিজের মাতৃভূমি, নিজের ডিস্ট্রিক্টের প্রতি অনেক টান আছে, কিন্তু কিছু করার নাই।
মুরব্বি।
তারপরেও আমার যেখানেই থাকি আমরা, যারা বাহিরে থাকি তাদের অনেকেই বাইরে বলতে নিজের ডিস্ট্রিক্টের বাইরে আর কি, নিজের দেশে ডিস্ট্রিক্টের প্রতি অবশ্যই টান থাকে সকলেরই, তেমনি আমারও আছে।
হুম।
তো আপনারা জেনে থাকবেন মেহেরপুরের সম্বন্ধে, আমি মুজিবনগর সম্বন্ধে আপনাদের কিছু বলবো। তো আপনারা সরকার গঠন হয়েছিল উনিশশো একাত্তর সালে সতেরোই এপ্রিল, দশই এপ্রিল সংগঠন হয়েছিল, আপনারা জানেন। তো আমাদের এই মুজিবনগর স্মৃতি বিজড়িত সেই সেই দিনগুলো শেখ মুজিবুর রহমানের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে সেখানে। তো সেই ডিস্ট্রিক্টেরই আমি মেয়ে। শুরুতেই আপনাদের সাথে বলেছি। তো অনেক দিন পর যাচ্ছি মেহেরপুর, অনেক ভালো লাগছে। সেই অনুভূতি যাওয়ার সময় যেখানে কুষ্টিয়াতে ট্রেন ট্রেন লাইন সামনে পেলাম, তো বুঝতে পারছেন কতটা ভালো লাগছে। যদিও শর্ট টাইমের, কারণ আমি আগের মতো ওইভাবে টাইম পাই না যে লং টাইম বাড়ি গিয়ে থাকবো। আর আসলে সময় খুব, এখন সময় দেওয়াটা খুবই কঠিন হয়ে গেছে, কারণ বাচ্চারা বড় হয়ে যাচ্ছে, তাদের সময় দিতে হয়। ছুটি যদি থাকে সেই সময়গুলো আমার বিভিন্ন কাজে খুব প্রয়োজন ছাড়া আমি সে ছুটি নেই না, আর ওরকম বেড়ে বেড়ানো হয় না। আজকে একটি বিশেষ কাজের উদ্দেশ্যে মেহেরপুর এসেছি, যাচ্ছি।
খুব ভালো লাগতেছে, মনের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে সত্যি।